বর্তমান বাংলাদেশের পরিস্থিতির আলোকে মাদারীপুর ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ আজকের এই সমাবেশের আয়োজন করেছে। এর মূল লক্ষ্যবস্তু হচ্ছে এই নৈরাজ্য, প্রতিহিংসা এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত লক্ষ্যে আজকের এই সমাবেশ। আমি এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলার কোনো যোগ্যতা রাখি না, এরপরও আমার শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম কিছু কথা বলার জন্য আমাকে বলেছেন। খুব সংক্ষিপ্ত সময় কিছু কথা বলবো ইনশাআল্লাহ। বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতিতে কয়েকটি বিষয় আমি গোটা বাংলাদেশের লক্ষ তরুণ তৌহিদি ছাত্র জনতা, হাজার হাজার কোটি কোটি মুসলমানদেরকে স্মরণ করিয়ে দিতে চাই এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি, বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনে এই সফলতার বীজ যারা বপন করেছে তাদের মাধ্যমে, তাদের রঞ্জিত এই রক্তের মাধ্যমেই আগামীতে বাংলাদেশের স্বাধীনতার একটি নতুন বীজ অঙ্কুরিত হবে ইনশাআল্লাহ। সেই ভাইদেরকে আমরা বলে দিতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই, প্রতিটি বিজয়ের পেছনে আছে একটি রক্তের ইতিহাস এবং বিজয় পরবর্তী সেই ইতিহাস আরো করুণ। স্বাধীনতা যেভাবে অর্জন করা কঠিন, রক্ষা করা তার চাইতেও কঠিন। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মক্কা বিজয়ের করুণ কাহিনী। দশটি বছর নির্যাতন, নিষ্পেষণ সহ্য করে মাতৃভূমি ত্যাগ করে যখন মদিনায় চলে গেলেন, নিজ মাতৃভূমির দিকে বারবার মায়ার দৃষ্টিতে তাকাচ্ছিলেন আর বলছিলেন, হে কাবা, তুমি আমার কাছে কতই না প্রিয়, তোমার এই নিষ্ঠুর সন্তানেরা যদি আমাকে বিতাড়িত না করত আমি কিছুতেই এই মক্কা ত্যাগ করতাম না। প্রিয় উপস্থিতি, নির্যাতন, জুলুম, অত্যাচার এত মাত্রায় পৌঁছে গিয়েছিল, বিশ্বনবীকে যখন হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল, মক্কা থেকে মদিনায় হিজরত করে দশ বছর পরে যিনি বিজয়ের বেশে মদিনায় ফিরলেন, মদিনা থেকে মক্কায় ফিরলেন, ফিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, লা তাতরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের উপরে কোনো প্রতিশোধ নাই। সবাই হয়তো ভেবেছিল দশটি বছর যাকে ঘর হারা রেখেছি, তাদের অধিকার থেকে বঞ্চিত রেখেছি, হয়তো সেই মুহাম্মদ আমাদেরকে কচুর মতো কেটে ফেলবে। মানবতার ইতিহাসে এমন এক উজ্জ্বল দৃষ্টান্ত তিনি আমাদেরকে দেখিয়েছেন, প্রতিটি মানুষকে নিরাপত্তা দিয়েছেন এবং বলেছেন, হে জাতি, তোমরা শুনে রাখো, যারা প্রত্যেক ঘরের মধ্যে অবস্থান করবে তারা নিরাপত্তা লাভ করবে। এই কাবার গিলাফ ধরে যারা থাকবে, এই কাবার ছায়ায় যারা থাকবে, এই বাইতুল্লাহ যারা প্রবেশ করবে, তারা সকলেই নিরাপত্তা লাভ করবে। সেদিন বিশ্বনবীজি মানবতার দৃষ্টান্ত দেখিয়েছেন, আজ গোটা পৃথিবীতে সেটা বিরল। হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা স্মরণ করিয়ে দিতে চাই।
তাকে যখন তার ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিল, এক লম্বা ঘটনা পবিত্র কোরআনে সূরা ইউসুফের মধ্যে আল্লাহ সুন্দর করে বর্ণনা করেছেন। সেই ভাইদেরকে একটা দীর্ঘ সময় পরে তিনি যখন মিশরের ক্ষমতায় অধিষ্ঠিত হলেন, উঠেই তিনি ঘোষণা করলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের কোনো প্রতিশোধ নাই, ইয়াগফিরুল্লাহু লাকুম, আমি তোমাদেরকে মাফ করলাম, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিই, ওয়া হুয়া আরহামুর রাহিমিন, এবং তিনি অত্যন্ত পরম করুণাময় এবং দয়ালু। সম্মানিত উপস্থিতি, আরো একটি ছোট্ট ঘটনা স্মরণ করিয়ে দিতে চাই। মানবতার সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন যুদ্ধে যেতেন তখন বলতেন, শোনো, কখনো কোনো গাছে তোমরা হাত দিবে না, অহেতুক অনর্থক ভাবে কোন শিশু, কোন বাচ্চা, কোন নারী, এমনকি পাদ্রী, যারা খ্রিস্টানের পাদ্রী আছে, ধর্মযাজক আছে, তাদেরকে তোমরা অহেতুক ভাবে আঘাত করবে না। আজ গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দিতে চাই, মানবতার এমন দৃষ্টান্ত পৃথিবীর কোথাও নেই। সেই সাম্প্রদায়িকতা নিয়ে, মান মানবতার জান এবং মানের নিরাপত্তা নিয়ে আজকে মাদারীপুর ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ পরিষদ বাংলাদেশের সেই তৌহিদি জনতাকে ইসলামের সেই ইতিহাস স্মরণ করিয়ে দিতে চায়। ক্ষমাই হচ্ছে সবচেয়ে বড় দৃষ্টান্ত, ক্ষমাই হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয়। প্রতিশোধের মধ্যে কোনো ভালো ফল নাই। কি বলেন, ঠিক কিনা? ক্ষমা করতে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি মানুষকে ক্ষমা করে, আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে ক্ষমা করে দিবেন। সুতরাং বাড়ি ঘর জ্বালিয়ে, মানুষের ঘুম হারাম করে, আত্মহনন করে, ঘর বাড়িতে ডাকাতি করে, সংখ্যালঘুদের মন্দিরে হামলা করে কখনো বাংলাদেশের আগামী ভবিষ্যৎ ভালো হতে পারে না। বাংলাদেশ ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ পরিষদকে অন্তরের অন্তরস্থল থেকে স্বাগত জানাই। বাংলাদেশের এই কণ্টকাকীর্ণ মুহূর্তে তারা যেই একটি সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, যুগোপযোগী একটি সিদ্ধান্ত নিয়েছে, এটা খুবই দরকার ছিল। আমরা বিগত সময় ইসলামের যেই যখন ইসলামের উপরে বিভিন্ন হামলা হয়েছে, মানবতার দৃষ্টিকোণ থেকে যখন যখন বাংলাদেশের যে মুহূর্ত পার হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের মাদারীপুর ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ এই দেশের পাশে, দশের পাশে, মানবতার কল্যাণে সর্বদাই তারা এগিয়ে এসেছে। আজকে আমি এই মঞ্চ থেকে ঘোষণা করতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা সমস্ত যুবক সমাজদের কানে এই আওয়াজ পৌঁছে যাক। আমাদের এই আওয়াজ যেন বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাদের কানে পৌঁছে যাক। আমাদের এখান থেকে আজকে চাওয়া হবে নৈরাজ্য, সংখ্যালঘুদের উপরে হামলা, প্রতিটি মানুষের জান মালের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। ছোট্ট একটি হাদিস বলে শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান।
পবিত্রতাই হচ্ছে ইমানের অর্ধেক। আজকে বাংলাদেশের যুবক সমাজ দেখলাম রাস্তায় রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে, রাস্তার পাশে থাকা আবর্জনা পরিষ্কার করছে, বাদাম খেয়ে যে খোসাগুলো রাস্তায় আমরা ফেলে দিই সেগুলো তারা কুড়িয়ে কুড়িয়ে একটা নির্দিষ্ট জায়গায় ফেলে রাখছে। অথচ ইসলাম আমাদেরকে বলে পবিত্রতা হচ্ছে ইমানের অর্ধেক। আজকে গোটা বাংলাদেশটার পবিত্রতার দায়িত্ব আমাদের সকলেই নিতে হবে। আমরা কখনো কোনো সমাবেশে পানি খেয়ে বোতলটা সেখানে ফেলে রাখবো না।
অনেকেই লেবার দাঁড় দিয়ে ঘোরাফেরা করতেছে, তাদেরকে থাকা যেহেতু বসার ব্যবস্থা আছে।
রেস্টুরেন্টে গিয়ে টিস্যু ব্যবহার করে আমরা যত্রতত্র ব্যবহার করব না। আমরা যখন বাদাম খেয়ে রাস্তায় খোসাগুলো ফেলি, এগুলো আমাদের পরিবেশকে নষ্ট করে। আমরা যথাযথ পলিথিন ব্যবহারে সচেষ্ট হব। আমরা বর্জ্য পদার্থ নির্দিষ্ট জায়গায় ফেলবো, যেখানে ডাস্টবিন গুলো আছে আমরা ব্যবহার করব। আমাদের প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে আমাদের প্রত্যেকের আরো সচেতনতা বাড়াতে হবে। সময় দীর্ঘায়িত করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আগামীর বাংলাদেশকে ইসলামের ভূমি হিসাবে কবুল করুক। চিৎকার করে সবাই বলি আমিন। আমাদের এই বাংলাদেশের ভূমিকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মধ্যে একটি রোল মডেল ইসলামের দেশ হিসেবে কবুল করুক, সবাই বলি আমিন। এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত ভাইরা শাহাদাতের নজরানা পেশ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে জান্নাতের উঁচু মাকাম দান করুক। চিৎকার করে বলি আমিন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।